Major ডালিমের নামের সঙ্গে তার স্ত্রী নিম্মির নামটাও কিন্তু জুড়ে যায় এবং এই কাপলসকে নিয়ে সবার তুমুল আগ্রহ ছিল। ইনফ্যাক্ট এই কাপলসকে কেউ কখনো সামনাসামনি না দেখলেও অনেকে ধরেই নিয়েছে তারা একটা আদর্শ কাপল, এবং তাদের লাভ স্টোরিটা যদি আপনি শুনেন তাহলে সেটাই মনে হবে আপনার। নিম্মি ও ডালিম তাদের বিয়েতে দুই পরিবারের মত থাকা সত্ত্বেও কেন তাদের পালিয়ে বিয়ে করতে হয়েছিল এবং এই কেনর উত্তরের সঙ্গে আরও বেশ কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন রয়েছে তাদের এই লাভ স্টোরিতে। সো চলেন তাহলে শুরু করা যাক। এই ওয়েডিং সিজনে রিজনেবল প্রাইসে নিজেকে ন্যাচারাল ব্রাইডাল লুকে সাজাতে প্লাস যাবতীয় সার্ভিসের জন্য কালার্স ওয়ার্ল্ড পিঙ্কভিলা হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। বিস্তারিত জানতে লিঙ্ক রয়েছে ভিডিওর নিচেই। গতকাল 50 বছর পর পুরো জাতির সামনে আসেন major dalim, বাংলাদেশের ইতিহাসে যার নাম বেশ আলোচিত। বাট এই আলোচিত মুক্তিযোদ্ধা ও বীর উত্তম ছাড়াও major dalim ছিলেন একজন সফল ও দুঃসাহসিক প্রেমিক। তার নিজের লেখা যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি এই বইটি পর্যালোচনা করে জানা যায় major dalim এবং nimmi chowdhury দীর্ঘদিন প্রেম করার পরে পালিয়ে বিয়ে করেন, যেখানে তাদের প্রেমের সম্পর্ক নিয়ে দুই পরিবারই খুশি ছিলেন। তবে কেন তাদের পালিয়ে বিয়ে করতে হলো সেই গল্পে যাওয়ার আগে জেনে নেই তাদের প্রেম কিভাবে শুরু হয়েছিল। সেই বইয়ের 121 নম্বর পাতায় বলা হয় 1968-এ major dalim আর্মি ক্যাম্প থেকে ছুটিতে ঢাকায় আসেন এবং তিনি যখন ছুটিতে আসতেন তখন বন্ধুদের নিয়ে ঘুরতে বেড়ানো সহ পাখি শিকার করতেও বের হতেন, অথবা সুযোগ পেলে মাঝে মধ্যে সিলেট চলে যেতেন। সো তার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন রিয়াজুল ইসলাম চৌধুরী বাপ্পি, যিনি কিনা নিম্মি চৌধুরীর ভাই ছিলেন। বাট এখানে ফান ফ্যাক্ট কি জানেন, বাপ্পি এবং major dalim বন্ধু হওয়া সত্ত্বেও major dalim কখনোই নিম্মি চৌধুরীকে দেখেনি এবং দেখা কবে হয়েছে সেই প্রসঙ্গে আসি। তো সেইবার তারা শিকার শেষ করে রাতে বাসায় ফিরলে মেজর ডালিমের দুই বোন মহুয়া এবং কেয়া বায়না করে তারা দুজন ব্রিটিশ কাউন্সিলের একটা ফাংশনে যাবে। সো তাদের গাড়ি করে ড্রপ করে দিয়ে আসতে হবে। অনিচ্ছা সত্ত্বেও major dalim তার দুই বোনকে নিয়ে ব্রিটিশ কাউন্সিলে যান এবং সঙ্গে তার বন্ধু বাপ্পিও ছিল। বাট তারা যতক্ষণে যান ততক্ষণে ফাংশন অলরেডি শেষ হয়ে যায় এবং সেই ফাংশনে nimmi chowdhury আগে থেকেই প্রেজেন্ট ছিল এবং নিম্মির সঙ্গে আবার মেজর ডালিমের বোনের সখ্যতা ছিল, কারণ তারা দুজনই হলি ক্রসে পড়তেন। এবং মেজর ডালিমের বোন মহুয়া নিম্মিকে জিজ্ঞেস করেছিলেন অনুষ্ঠান কি শেষ হয়ে গেল নাকি? এবং এই কথোপকথনের সময় major Dalim for the first time নিম্মিকে সচক্ষে দেখেন এবং দেখেই যেন তিনি নিম্মির প্রেমে পড়ে যান, যেটাকে বলে একদম লাভ এট ফার্স্ট সাইট। সেই বইতে তিনি লিখেছিলেন নিম্মিকে কেন তার এত ভালো লেগেছিল। সুন্দরী তো তিনি ছিলেন বটেই, এছাড়া নিম্মির যেই বিষয়টা তার মনে দাগ কেটেছিল সেটা হলো তার কনফিডেন্স, তার পার্সোনালিটি। অ্যাট that time তখনকার নারীদের মধ্যে এমন কনফিডেন্সের গুণ একটু কমই দেখা যেত। যেহেতু নিম্মি একজন নামকরা ক্লাসিক্যাল ডান্সার ছিলেন, সো তার ভিতরে সেই কনফিডেন্টটা থাকাটাই স্বাভাবিক। যাই হোক, এভাবে তাদের দুজনের পরিচয় এবং চিঠি আদান প্রদান এক পর্যায়ে শুরু হতে থাকে এবং এই আদান প্রদান করতে করতে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ইনফ্যাক্ট তাদের বন্ধু বান্ধব এবং দুই পরিবার তাদের এই প্রেমের জেনে খুশি হয়েছিল এবং তাদের বিয়ের কথাবার্তাও চলছিল। কিন্তু এর মাঝে একটা ধাক্কা লাগে। এই সময়ের মাঝে 1969-এ nimmi chowdhury ও তার মা কলকাতায় যান তার বাবার কাছে। এখানে বলে রাখি, nimmi চৌধুরীর বাবা সেই সময় কলকাতায় পাকিস্তান হাই কমিশনে কূটনৈতিক হিসেবে যুক্ত ছিলেন। সো তার বাবা কলকাতায় থাকলেও nimmi chowdhury এবং তার মাকে ঢাকায় থাকতে হতো নিম্মির পড়াশোনার জন্য। এবং এরই মাঝে দেশে তখন অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, যার কারণে দুজনের যোগাযোগ বন্ধ হয়ে যায় এবং অন্যদিকে যুদ্ধ শুরু হয়ে যায়। তখন জুলাই মাসে যুদ্ধে আহত হয়ে ইন্ডিয়ার শিলচরের একটা হসপিটালে ভর্তি ছিলেন major dalim. হসপিটালে দেখা করতে এসে বাপ্পি মেজর ডালিমকে এমন এক কথা শোনান, মেজর ডালিমের যেন মাথায় আকাশ ভেঙে পড়ে। বাপ্পি জানায় নিম্মিকে তার বাবা কানাডায় পাঠিয়ে দিবে। যদিও নিম্মি কানাডায় যেতে ইন্টারেস্টেড নয়, বরং তিনি রীতিমতো ফাইট করছে তার বাবার সঙ্গে। ইনফ্যাক্ট বাবার জোরাজুরি করা দেখে নিম্মি নাকি এই কথাও বলে দিয়েছিল, বেশি জোর জবরদস্তি করলে নিম্মি নিজের জীবন নিজেই শেষ করে দিবে। অফকোর্স মেজর ডালিমের এই কথা শুনে তার ভিতরে ধুপকানি অনেক বেড়ে গিয়েছিল এবং প্রেমের বিষয়টাও আরও জেগে উঠেছিল। এবং এরপর আর কোনো কথা না ভেবে major dalim বাপ্পির সঙ্গে প্ল্যান করে ডিসিশন নেয় এই হসপিটাল থেকে পালিয়ে কলকাতায় আশ্রয় নিতে হবে। যেই ভাবা সেই কাজ। কলকাতায় আশ্রয় নিয়ে major dalim নিম্মিকে তার বাবার বাসা থেকে সামহাও বের করে নিয়ে গিয়ে পালিয়ে গিয়ে 1971 সালের 16 অগস্টে তাদের বিয়ে হয়। যেই বিয়েতে major dalim পরেছিলেন 10 টাকার পাঞ্জাবি এবং nimmi চৌধুরীকে দেওয়া হয়েছিল 20 থেকে 25 টাকার শাড়ি। কিন্তু বড় একটা যুদ্ধ তখনও বাকি ছিল মেজর ডালিমের জন্য, কারণ মেয়েকে বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে এমন অভিযোগ করে বসে তার শ্বশুর মশাই অস্থায়ী সরকার ও আর্মি হেডের কাছে এবং মেজর ডালিমের বিচার দাবি করা হয়। এবং এখানে একটা ফ্যাক্ট হচ্ছে, যেহেতু major dalim ও নিম্মির বিয়ের দলিল হাতে পেতে 3 দিন সময় লাগবে, সো বিয়ের পরও তাদেরকে আত্মগোপনেই থাকতে হয়েছিল। কিন্তু 19 আগস্ট বিয়ের দলিল হাতে পাওয়ার পর তারা প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের কাছে যান, দেখা করেন এবং সেখানে মেজর ডালিমের শ্বশুর মশাইও হাজির ছিলেন। পরে তাজউদ্দিন আহমেদ পুরো বিষয় শোনার পরে তাদের দুজনকে ক্ষমা চাইতে বলেন এবং নিম্মি তার বাবাকে অনুরোধ করেন যেন তাদের এই বিয়েটা মেনে নেয়। এবং তাদের এই প্রেম কাহিনী শুনে তো বুঝতেই পারছেন এই দুজনের মধ্যে প্রেমের বিষয়টা কতটা প্রবল ছিল এবং তারা আসলেই একজন আরেকজনের জন্য সৃষ্টি হয়েছিলেন। বাট দুঃখজনক হলেও সত্যি, তারা এখন আর এক নেই। major dalim হঠাৎ করে লাইভে আসার পর সবার একটাই প্রশ্ন ছিল, নিম্মি কেমন আছে? বাট major dalim জানান দেয় নিম্মি আর বেঁচে নেই। 1996 সাল থেকেই নিম্মি হাউস অ্যারেস্টে ছিলেন এবং তখন তার ক্যান্সারও ছিল। এবং মেজর ডালিমের ভাষ্য মতে এমনকি বেগম খালেদা জিয়াও নিম্মিকে তার পাসপোর্ট দেয়নি, যার ফলে ক্যান্সারেই অনেকটা চিকিৎসার অভাবেই মারা যেতে হয় নিম্মিকে।